হয় কন চিংড়ি কন কত কইছেন? কত চিংড়ি কত কইছেন?
তেইশশো তেইশশো
নিচে রায় ভাই চৌত্রিশশো কয়।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নদীর তরতাজা হরেক রকম ফ্রেশ মাছগুলো এখানে যে জেলেরা নিয়ে আসে সেগুলাই ঘাটে প্রতিদিন বেলা এগারোটা বাজে ডাকের মাধ্যমে বিক্রি হয়ে যায় আড়তে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাট। তো আজকের দিন একটু দেখানোর চেষ্টা করবো নদীর হরেক রকম তরতাজা মাছগুলো আসলে কীরকম দরদামে বেচা কেনা হয়। তো চলুন আমরা সরাসরি একটু আরো দিকে দেখার চেষ্টা করি। এখনই কিছু মাছ আসছে।
একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, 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 আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, একচল্লিশশো টাকা, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো। আজ একটু দেরি হয়ে গেছে। আয় একচল্লিশশো, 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 আয় একচল্লিশ। এ রাসেল ভাই, এ রাসেল ভাই, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ, আয় একচল্লিশশো, আয় এক টাকা পাঁচ হাজার। আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ, মাসিক কত? পাঁচচল্লিশ। আয় একচল্লিশশো, আয় একচল্লিশ।
আপনি যে ভিডিও করতেছেন
একচল্লিশশো বড় পাঁচচল্লিশশো মূল না, পাঁচ হাজার মূল না। আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় বাইলা মাছের দাম বেশি না চিংড়ি মাছের দাম বেশি? আয় একচল্লিশ, বাইলা মাছ তো বেশি আছে, এটা দিয়ে নিলি না। আয় একচল্লিশ, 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 আয় একচল্লিশ। ভাই ডিম মাছের ডিম। আয় একচল্লিশ, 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 আয় একচল্লিশ। ভাই এই দেখেন, এই দেখছেন, আয় একচল্লিশ, আয় একচল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, ওইব সাত আট কেজি। আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ, আয় বিয়াল্লিশ।
ছয় কেজি হইবে একেবারে পাক্কা।
কি কয় কেজি? এ পাড়া আরম্ভ যায় না, চার কেজি মাছ, এটি দুই কেজি ব্যাগ। হ্যাঁ
ছয় কেজি কইছি ভাই।
আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়। এই লেখ ইয়া কেজি একটা এত বড় বড় হইতেইব। আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো। ভাই বিকাশ রকেট নগদ সব আছে। আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো।
না যা যা
খাইলে অর্ধেক নাই ভাই। আয় বিয়াল্লিশশো, আয়
চার হাজার জানাই আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয় লবি।
আয় পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ কয়, আয় এগারোশো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় এগারোশো
এটি চার হাজার জানা আড়াইশো উনত্রিশ।
মাল তো ভালো।
পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো
হ্যাঁ আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, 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 আড়াইশো কয়। কালকে আবার বাইন্দা কম। আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়।
আমার একদিন কথা হইলে গেলে কইলো বলে বিদেশ যাবি না, কালাম ভাই উঠলাম।
আজ লবি আড়াইশো কয় ভাই, উনত্রিশ, উনত্রিশ।
আয় বারোশো পঞ্চাশ,
আমি একদিন ফোন দিয়েছিলাম, কোনো বিদেশ যাবি
আরে ভাই আজ না কিনলে আর কিনবেন কবে?
তেরোশো, তেরোশো, আরে ভাই রে তেরোশো, তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো রুপে নাই, নাই তেরোশো রুপে নাই হরা।
আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়, আড়াইশো উনত্রিশ, উনত্রিশ কইছেন, উনত্রিশ কইছেন, উনত্রিশ। আড়াইশো কয়, আড়াইশো, আড়াইশো কয়।
এই কইলার মা
পনেরোশো,
পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো। আর রাসেল, এই জহির ভাই, পনেরোশো, পনেরোশো, পঞ্চাশ, আট ষোলোশো, আট ষোলোশো, আট ষোলো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট পঞ্চাশ দিকে, আট ষোলো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট ষোলোশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, আট ষোলো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট সতেরোশো, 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 পঞ্চাশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারোশো, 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 সতেরো পঞ্চাশ, ভাই ভাই, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ,
আড়াই কেজি ভাই।
আর সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ, আর সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ দিকা, আর সতেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ উপরে নাই, আর সতেরো পঞ্চাশ, আর পঞ্চাশ উপরে খাইবেন, আর সতেরো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকার ডহের বাইলা মাছ।
আয় এডিকন, এডিকন, এটা ল। ওই এই গেছু, ওই গেছু, ওই গেছু, ওই গেছু, ওই গেছু, ওই গেছু। না না দুকা মাথা সাথ। আয় কত কইছেন? কত রে? কত?
আপনি আপনি ডাহেন, আপনি ডাহেন।
তুই ক কত? কত? এটা কি মাছ কয়? তুই তো ইউটিউবার কয়।
ঘাউরা ঘাউরা শিলন ঘাউরা আর এদিকে বাইলা পাঙ্গাসের কাটা।
কোনটি শিলন কোনটি গাউরা দেয় তো না দেয় তোর হাঁটাবো।
এই এটা গাউরা, এটা শিলন,
আজ যদি এটা ছিল না হয়, এটা যদি ছিল না হয়, ইয়া গাউরা না হয় কি হইবো ক?
এটা গাউরাই ভাই।
তোর ইউটিউবে ইউটিউবে ইয়া তুমি। এটা যে বাসা মাছ, বাসা মাছ চিন? কত ভাই, কত বড় ভাই, কত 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 কত? আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ রুপে আছে, আয় সাতশো পঞ্চাশ রুপে, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ রুপে নাই, নাই, নাই সাতশো পঞ্চাশ রুপে বড় ভাই বাসা মাছ, আয় সাতশো পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আটশো পয়সা।
না লাগছে
আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ আসলে পয়সা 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 পয়সা, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ নাই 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 হরা যা।
হয় কন চিংড়ি কন কত কইছেন? কত চিংড়ি কত কইছেন? কত মাসুদ? কত চিংড়ি? আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় একুশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, এই চিংড়ি মাছ, এই চিংড়ি, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, তিন হাজার রুপে কইবেন, আয় তিন হাজার, আয় হ্যাঁ বুঝি না এটাই তো তো এই তো কইলেন একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, এ একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, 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 আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আছে একত্রিশশো রুপে, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, না একত্রিশশো, নাই ও একত্রিশশো রুপে, আয় একত্রিশশো, আয় না একত্রিশশো রুপে, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, না একত্রিশশো টাকা লন।
একত্রিশশো টাকার
রাখ, জানান লাগতো না।
চারশো, চারশো কয়, চারশো টাকা, চারশো কয়, চারশো, আঠাশশো কয়, চারশো টাকা, চারশো, আঠাশশো নাই, আঠাশশো, আঠাশশো কয়, চারশো টাকা, আঠাশশো কয়, আঠাশশো, আর নিয়ে চব্বিশশো রে, চারশো কয়, চারশো, আঠাশশো কয়, আঠাশশো টাকা, আঠাশশো কয়, আঠাশশো, আঠাশশো, চারশো দুই, আঠাশশো টাকা, আঠাশশো নাই, চারশো, আঠাশশো কয়, আঠাশশো কালো রাম দে।
নিচে রায়ন। আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় নাই চৌত্রিশশো উপরে নাই, এর চৌত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কি হ, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো তিনজনে কয় নে, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো নেন নেন, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঞ্চাশ, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশ, চার হাজার, চার হাজার বাকি না, আয় চার হাজার কয়, কয় চার হাজার, আয়।
হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এগারোশো, এগারোশো কয়, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো কয়, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো কয়, এগারোশো টাকা, আয় আটশো এগারোশো এগারোশো, আয় এগারোশো এগারোশো, পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এগারো বারোশো কয়, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারোশো কয়, বারোশো টাকা, বারোশো, বারোশো কয়, রহিম ভাই টান দেন।
আয় বাইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশ সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আচ্ছা সাতাশশো রুপি, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় না সাতাশশো রুপি, আয় সাতাশশো, আয় পঞ্চাশ কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ।
এদিকে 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 দাও।
অরিজিনাল হলিসা সব বাসা। আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আছে পঞ্চাশ রুপি, আয় তিন হাজার পঞ্চাশ, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশ কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ একত্রিশশো পঞ্চাশ ভাই, বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় দশ বিশটাই ভাই, পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, বত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, এ তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ তেত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেত্রিশশো পঞ্চাশ, আয় চৌত্রিশ, চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়। ভাইও চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চৌত্রিশ।
হায় তিন হাজার, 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 হায় তিন একশো, হায় একত্রিশশো, হায় একত্রিশশো, হায় একত্রিশশো, হায় একত্রিশশো, হায় একত্রিশশো, হায় একত্রিশশো, হায় বত্রিশশো, হায় বত্রিশশো, হায় বত্রিশশো, হায় বত্রিশশো, হায় বত্রিশ, হায় তেত্রিশ ভাই, তেত্রিশ।
এ বাইক মাছ আছে।
আর মাল আছে তোর ভাই। হায় হায় বত্রিশ, হায় তেত্রিশশো, হায় তেত্রিশশো, হায় তেত্রিশশো, হায় তেত্রিশশো, হায় ছত্রিশ কয়, হায় ছত্রিশ কালু ডাম দে ভাইয়া।
ছত্রিশশো টাকা বিক্রি হলো।
ভাই তো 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 মাফি রাই না ওই যে
ভাই বেলসারা দেন, বেলসারা দেন।
আরে না
এই থো, এটা থো, এটা থো।
কাপাইতে কাপাইতে বুঝছেন? এগারো আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় মাস সাতত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো কয়, একটা দাম হয়েছে ভাই, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো উনচল্লিশ, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় আরে মাস উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশ, চার হাজার, এ উনচল্লিশশো কয়, চার হাজার, উনচল্লিশ ভাই, চার হাজার, একটা দাম হয়েছে ভাই, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো কয়, ভাই আমরা ডাকেন আমি গাড়াই, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, হ্যাঁ না উনচল্লিশ উপরে নাই, হ্যাঁ উনচল্লিশশো কয়, নাই উনচল্লিশ উপরে নাই, আয় উনচল্লিশশো কয়, দাম না তো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, চার হাজার, চার হাজার, এ উনচল্লিশশো কয়, চার হাজার, আয় উনচল্লিশশো কয়।
হাজার কয়, আয় ব্যক্তি দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় বত্রিশ, আয় বত্রিশ, আয় পাঁচত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, সাতত্রিশশো, এইটা বাইল্লা মাছ কিন্তু আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় উনচল্লিশ, চার হাজার, চার বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো, এই খালি ডালা নিচে নামান, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশশো কয়, আয় তেতাল্লিশশো, আয় তেতাল্লিশ কয়, আয় চুয়াল্লিশশো, চুয়াল্লিশ কে গেছে, আয় চুয়াল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো কয়, আয় পাঁচচল্লিশশো, আয় না পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশ, আয় ছেচল্লিশ কয়, আয় ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো।
আয় ছিচল্লিশ, এটি বাইলা মাছ না মুগের বোঝা যায় না। আয় ছিচল্লিশশো কেন? আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশশো, আয় ছিচল্লিশ, সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশ কয়, আয় সাতচল্লিশশো, এই সাতচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশ কয়, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, পাঁচ হাজার ভাই। আয় উনপঞ্চাশ, আয় উনপঞ্চাশ কয়, আয় উনপঞ্চাশ, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, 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 আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার একশো, আয় পাঁচ হাজার কয়, একশো কয়, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো রুপে পাঁচ হাজার একশো দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো, আয় দুইশো কয়, পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আচ্ছা দুইশো রুপে দুইশো, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় নাই দুইশো রুপে দুইশো, নাই পাঁচ হাজার দুইশো রুপে দুইশো রুপে আছে দুইশো, পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো, আয় নাই দুইশো রুপে করবেন ভাই, আয় নাই পাঁচ হাজার দুইশো রুপে,
দুইশো দুইশো
দেন দেন রহমান, দেন রহমান বাইরে দেন, রহমান বাইরে দেন।
পাঁচ হাজার দুইশো রুপে নাই, নাই পাঁচ হাজার দুইশো দিল।
ও রাজীব ভাই প্লিজ না একটু জুম করে করতেছে।
নইলে আর আহিরা বেড়া কত ভাই? একচল্লিশশো, আয় একচল্লিশশো, আয় একচল্লিশ কয়, আয় একচল্লিশশো, আয় একচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, আয় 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 তেতাল্লিশ পঞ্চাশ কয়, তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এ তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেতাল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, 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 আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়।
পঞ্চাশ কা মুরব্বি। মাছ তো দেখবেন,
আরে বাবা রে, টিয়ারাও দেখছেন মাছ টিয়া দেয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, এ সানপিরা পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, পাঁচচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, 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 পাঁচচল্লিশশো পঞ্চাশ, পাঁচচল্লিশশো পঞ্চাশ রুপে আসছেন, পাঁচচল্লিশশো পঞ্চাশ রুপে করবেন, পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ কয়, পাঁচচল্লিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ, নাই পাঁচচল্লিশশো পঞ্চাশ রুপে, আয় পাঁচচল্লিশশো পঞ্চাশ রুপে নাই। মুরব্বী লন দেখলাম
এক ইলিশ মাছ
রাখ রাখ, এক এক।
কি লিখা কাকা? আমরা পাইকার, আমরা আমি পাইকার হলে আপনি পাইকার হলে পঞ্চাশ টাকা কম পাইবেন।
কয় আয় ছয়শো পঞ্চাশ সাতশো কয় আয় সাতশো কয় সাতশো আয় পঞ্চাশ কয় আয় সাতশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় সাতশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো কয় আটশো আয় আটশো কয় আয় আটশো রুপে আছে আয় আটশো রুপে আয় আটশো রুপে নাই নাই আটশো রুপে নাই নাই আটশো কয় আটশো আয় আটশো কয় আয় পঞ্চাশ কয় আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আটশো পঞ্চাশ নয়শো এটা শিলন মাছ তো মামু আয় নয়শো না আটশো পঞ্চাশ আয় নয়শো কয় নয়শো আয় নয়শো কয় আয় নয়শো কয় নয় তুলো ব্যাগলো ব্যাগলো হারা ব্যাগলো
ঘুরাছে ওটা কেনিছে ঘুরাছে ওয়া।
আয় এটা কোন এটা কোন কত কইছেন আয় কত এ বাসু ভাই এই যে মালাই যায়
আটত্রিশশো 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 আট উনচল্লিশশো চার হাজার আট চার হাজার আট চার হাজার
একের মাল আইছে।
মামুনে ভাই যায় কত কইছেন কত আয় এক হাজার কয় এক হাজার আয় এক হাজার পঞ্চাশ এগারোশো আয় এগারোশো কয় এগারোশো আয় বারোশো পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ আয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় তেরোশো পঞ্চাশ কয় আয় তেরোশো চোদ্দশো আয় চোদ্দশো কয় চোদ্দশো আয় পঞ্চাশ কয় আয় চোদ্দ পঞ্চাশ আয় পনেরোশো কয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো কয় পনেরোশো আয় পনেরোশো কয় আয় পনেরোশো
হাই উতার পাড়া ভাই ছেচল্লিশশো রামতে ছিল
ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো কয় ষোলোশো আয় ষোলোশো কয় আয় ষোলোশো রুপে নাই নাই ষোলোশো রুপে আয় ষোলোশো আয় ষোলোশো রুপে নাই পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ আয় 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 পঞ্চাশ কয় আয় ষোলো পঞ্চাশ রুপে নাই নাই সতেরোশো কয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো কয় সতেরোশো আয় সতেরোশো কয় আয় সতেরোশো কয় সতেরোশো আয় সতেরোশো রুপে নাই নাই সতেরোশো রুপে নাই লহারা।
আয় আটশো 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 ডানাল আয় আটশো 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 নয়শো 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 আয় আটশো আয় আটশো আয় আটশো আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ছোট কলদার লইলে লাল করে আইবেন না। আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ মাল এক কেটে একে দিতে আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ ঠিক আয় আটশো পঞ্চাশ কে পঞ্চাশ ঠিক পঞ্চাশ আয় আটশো পঞ্চাশ আয় পঞ্চাশ আলা এই ধরেই কইব আর এটা হলো ভাগ ভিতরটা ডাই আয় আটশো পঞ্চাশ কে পঞ্চাশ ঠিক।